আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। কে কিরকম আছেন কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে অনেক অনেক ভালো লাগে। আজকের মতো শুরু করে দিলাম আরেকটা ভিডিও, নতুন ভিডিও। এই যে মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে কেটে নিচ্ছি, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কেটে নিচ্ছি। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন, দেখতে থাকেন। দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ, দিয়ে দিলাম সাথে সাথে দিয়ে দিলাম হ্যাঁটাতে সেই সাহস নাই, ইয়া দিয়ে দিতেছে না, আংটি বিন্দা দিতেছে। দিলাম লবণ আর হলুদটা দিয়ে দিছি, মরিচের গুঁড়া দিলাম একটু, নেড়ে চেড়ে বসিয়ে দিব ডেকে। মিষ্টি কুমড়া ভাজি করতে বেশি একটা টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। আর একটু হবে, হয়ে গেল ভাজি। দিয়ে দিব ধনিয়া পাতা। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ আমার ভাই বোনেরা, মা খালামণিরা। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন আমার ভাই বোনেরা, মা খালামণিরা। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ।